ডলফিন পৃথিবীর অন্যতম প্রিয় সামুদ্রিক প্রাণী। এর চঞ্চলতা, কৌতূহলী স্বভাব এবং মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইতিহাস বেশ পুরনো। কিন্তু মজার বিষয় হলো, তিমি বা ডলফিনের মাংস খাওয়া বিশ্বের বেশিরভাগ দেশে নিষিদ্ধ। আমাদের খাদ্য তালিকা থেকে এই স্তন্যপায়ী প্রাণীটির দূরে থাকার পেছনে দুটি প্রধান কারণ রয়েছে: মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিকারী পারদের উচ্চ ঘনত্ব এবং ডলফিনের ব্যতিক্রমী বুদ্ধিমত্তা ও নৈতিক কারণ। এল সিরিজের আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি কেন ডলফিনের মাংস এড়িয়ে চলা উচিত এবং কিভাবে এই দুটি কারণ আমাদের প্লেট থেকে ডলফিনকে চিরতরে দূরে রেখেছে। আমরা ডলফিন ভালোবাসি, প্রাণী হিসেবে এরা অসাধারণ। কিন্তু পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে প্রায় সব ধরনের প্রাণী খাওয়া হয়। ঘানায় কুকুর, সুইজারল্যান্ডে বিড়াল, চীনে বিপন্ন হাঙ্গরের পাখনা, ফ্রান্সে বিশেষ প্রক্রিয়ায় বানানো হাঁসের কলিজা। আসলে তালিকাটা বেশ লম্বা। তবে তিমি আর ডলফিনের মাংস খাওয়া নিয়ে বিতর্কটা একটু বেশি। বিশ্বের বেশিরভাগ দেশেই ডলফিনের মাংস খাওয়া নিষিদ্ধ। এই তালিকার ব্যতিক্রম অবশ্যই আছে, যেমন জাপান। তবে জাপানেও খুব কম মানুষই ডলফিনের মাংস খাওয়ার কথা স্বীকার করেন। আর এটা শুধু ডলফিনের জন্যই নয়, বরং যারা খাচ্ছে তাদের জন্যও একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার। কারণ ডলফিনের মাংসে আছে বিষ, নির্দিষ্টভাবে বললে মার্কারি বা পারদ। অস্ট্রেলিয়ার একটি অলাভজনক সংস্থা অ্যাকশন ফর ডলফিনস এক ভয়ঙ্কর তথ্য প্রকাশ করেছে। তারা জাপানের রিসোর্স ডলফিনের মাংস পরীক্ষা করে দেখেছে তাতে পারদের মাত্রা একশো ছয় পিপিএম। পিপিএম হলো পার্টস পার মিলিয়ন, অর্থাৎ প্রতি দশ লাখে কত অংশ কোনো নির্দিষ্ট পদার্থ আছে তা বোঝায়। এক লিটার পানিতে যদি পারদের পরিমাণ এক পিপিএম হয়, তাহলে বুঝতে হবে সেই এক লিটার পানিতে মাত্র এক মিলিগ্রাম পারদ আছে। জাপানের রিসোর্স ডলফিনের মাংস পরীক্ষা করে দেখেছে তাতে পাওয়া পারদের মাত্রা একশো ছয় পিপিএম। জাপানের সরকারি নিয়ম অনুযায়ী এই মাত্রা শূন্য দশমিক চার পিপিএম এর বেশি হওয়া চলবে না, অর্থাৎ ওই মাংসে পারদ ছিল অনুমোদিত সীমার চেয়ে দুইশো পঁয়ষট্টি গুণ বেশি। আর এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। দুই হাজার তেইশ সালের শুরুতেও ইয়াহু জাপান সাইটে বিক্রি হওয়া ডলফিনের মাংসে পারদ পাওয়া গেছে অনুমোদিত সীমার চেয়ে সাতানব্বই গুণ বেশি। সবচেয়ে ভয়ঙ্কর কেলেঙ্কারিটা ঘটেছিল দুই হাজার সাত সালে। জাপানে যেখানে ডলফিন খায় সেখানকার স্কুলের বাচ্চাদের যে মাংস খাওয়ানো হচ্ছিল তাতে পারদ ছিল অনুমোদিত মাত্রার চেয়ে দশ থেকে ষোলো গুণ বেশি। একজন স্থানীয় কাউন্সিলর তখন ক্ষোভের সঙ্গে বলেছিলেন, এই মাংস আসলে বিষাক্ত বর্জ্য। এখন প্রশ্ন হলো, ডলফিনের মাংসে এত পারদ এলো কোথা থেকে? মাংসে পারদ থাকার প্রধান কারণ খাদ্য শৃঙ্খল। ডলফিন সমুদ্রের খাদ্য শৃঙ্খলের একেবারে শুরুর দিকের প্রাণী। এক ফরাসি সমুদ্র বিজ্ঞানী ব্যাপারটা খুব সহজ করে বুঝিয়েছেন। তিনি বলেন, খাদ্য শৃঙ্খলে আপনি যত উপরে উঠবেন পারদের ঘনত্ব তত বাড়তে থাকবে। সমুদ্রের পানিতে পারদ থাকে খুবই সামান্য, পঞ্চাশ মিলিয়ন লিটার পানিতে মাত্র শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম। কিন্তু টুনা বা সোর্ডফিশের মতো বড় শিকারী মাছ যখন সেই পানি থেকে খাদ্য গ্রহণ করে, তাদের শরীরে সেই পারদ জমা হয় প্রতি কেজিতে শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, অর্থাৎ ঘনত্ব বেড়ে যায় প্রায় পাঁচ কোটি গুণ। ইয়াহু জাপান সাইটে বিক্রি হওয়া ডলফিনের মাংসে পারদ পাওয়া গেছে অনুমোদিত সীমার চেয়ে সাতানব্বই গুণ বেশি।
ডলফিন যেহেতু ওই টুনা বা সোটফিশের মতো বড় মাছ খায়, তাই ডলফিনের শরীরে পারদের মাত্রা বেড়ে গেছে। গবেষকরা হুঁশিয়ার করে বলেছেন, এই মিথাইল মার্কারি একটি ভয়াবহ বিষ। এটি গর্ভবতী মায়েদের পেটে থাকা শিশুর মস্তিষ্কের মারাত্মক ক্ষতি করতে পারে। শিশুদের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক। এমনকি মায়ের বুকের দুধের মাধ্যমেও এই বিষ শিশুর শরীরে যেতে পারে। দীর্ঘদিন এই বিষ শরীরে গেলে তা প্রাণঘাতী হতে পারে। সুতরাং আপনি যত কৌতূহলী হন না কেন, ডলফিনের মাংস এড়িয়ে চলাই ভালো। তাছাড়া যারাই এই মাংস খেয়েছেন তারা জানিয়েছেন ডলফিনের মাংস খেতে মোটেই সুস্বাদু নয়, এটা মোটেই খেতে মাছের মতো নয়। তো বন্ধুরা, এরকম ভিডিও নিয়মিত সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।